ড্রাগনের সিজন কিন্তু এখনও শুরু হয়নি, তারপরও আপনারা আমার মুখের হাসি দেখলে অবশ্যই বুঝে যাওয়া উচিত যে আমার ড্রাগনে কিন্তু ফুল চলে আসছে। এখন কিন্তু সব ড্রাগন গাছেরই ফুল আসবে না, কিছু কিছু ভ্যারাইটি আছে, রেয়ার ভ্যারাইটি যেগুলো, সেগুলোতে কিন্তু ফুল আসা শুরু করেছে। তার ভিতরে কনিমেয়ার, ব্রুনি, কাতিবান হারম অন্যতম এবং তার সাথে প্যালোরা ভ্যারাইটি তো আছেই। আমার গাছগুলোর কন্ডিশন খুব একটা ভালো না, মাঝে যত্ন আত্তি করা হয়নি, যার কারণে গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ছত্রাক লেগে গেছে। ওটা ট্রিটমেন্ট আলাদা করা হবে। আগে আপনাদেরকে আমি ফুলগুলো দেখিয়ে নিই। মাশাআল্লাহ, সিজন কিন্তু এখন মার্চ মাস প্রায় চলছে। মার্চ মাসে সর্বপ্রথম কনিমেয়ারের ফুল আসছে আমার ছাদের পরে এবং ফুলগুলো অনেক বড় হয়েছে। কিছুদিন আগে আমি পোস্ট করেছিলাম, অনেকে মনে করছে এগুলা ডাল কিংবা অন্য কোনো কিছু বা গত বছরের ভিডিও। আসলে এটা এমন কিছুই না, হওয়ার শুরুতেই এটা ফুল দেয়, এত দ্রুত এবং এত ফাস্ট দেয়। কনিমেয়ার রেয়ার ভ্যারাইটি এবং এর ভিতরে সবচেয়ে সুবিধা হচ্ছে এটা, ফুল দ্রুত আসলেও এই গাছটা কিন্তু একটু সেন্সিটিভ হয়, তারপরও মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখন ব্রুনিতে ফুল চলে আসছে। কাতিভান হারমটা এখনও আমার ফুল আসেনি, কারণ গাছটা আমি এখনও মাটিতে বসিয়ে নি, এখনও ছোট পলের ভিতরে রেখেছি। এবং ফুলগুলো দেখুন মাশাআল্লাহ। সবাইকে আরেকটা জিনিস জানিয়ে রেখে, ব্রুনি কিংবা কনিমার এগুলো কিন্তু ক্রস পলিনেশন, কিন্তু প্যালোরা কিন্তু সেলফ পলিনেশন। সো এই ফুলটা ফোটার পরে কিন্তু আমার পলিনেশন করার প্রয়োজন হবে এবং আমার কাছে রেণু কালেকশন রয়েছে। সো এটা নিয়ে আমার কোনো টেনশন করার কিছু নেই। তো আপনাদের ছাদ বাগানে কিংবা আপনাদের ড্রাগনে কার কার ফুল আসছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের বাগানের কি অবস্থা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ফুল আসার পরে কিন্তু ড্রাগন গাছে একটু পিঁপড়ের সমস্যা হয় এবং বিভিন্ন ধরনের ছত্রাক লাগতে পারে। আপনারা সাপ্তাহিকভাবে কিংবা দশ দিন পর পর ম্যানসার কিংবা যে কোনো ছত্রাকনাশক ইউজ করবেন এবং তার সাথে একটু কীটনাশক ইউজ করবেন। কীটনাশক যদি ইউজ করা না হয় এক্ষেত্রে আপনার পিঁপড়া কিংবা অন্যান্য পোকামাকড় ফুলগুলো নষ্ট করার চেষ্টা করে। তো এটা যেন না হয় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কিছুদিন পরে আপনার ফুলগুলো সবগুলোই নষ্ট হয়ে যাবে। সিজনের শুরুতে এত পরিমাণ ফুল আসছে, আল্লাহর রহমতে যদি সবকিছু ঠিক থাকে, আবহাওয়া ভালো থাকে, তাহলে এই সিজনে আমরা আশা করছি বেশ কিছু ফল পাবো। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোর কন্ডিশন খুব একটা ভালো না, মাঝখানে যত্নাদি করা হয়নি, এই কারণে সমস্যাটা হয়েছে। আমি বুঝতে পারিনি আসলে এমন হবে। ড্রাগন গাছে যদিও এটা ক্যাকটাস জাতীয় গাছ, যার কারণে এগুলোর সমস্যা একটু বেশি হয়। হালকা যদি আপনি কেয়ার করেন তাহলে এই গাছটা নিয়ে কিন্তু কোনো ঝামেলা নেই, সারা বছর খুব একটা কেয়ার করা লাগে না। গাছে ফুল আসার সাথে সাথে কিন্তু আপনারা গাছে কোনো খাবার দিবেন না, তাহলে ফুলগুলো ঝরে যাবে। পরে যখন ফলে রূপান্তরিত হবে তখন আপনি এখানে খাবার দিতে পারবেন, তখন কোনো সমস্যা হবে না। তো বর্তমানে আপনারা বাগান দেখতে পাচ্ছেন অন্য কোনো ভ্যারাইটিতে ফুল আসেনি, শুধু কনিমার এবং ব্রুনিতে ফুল আসছে, এটাই আলহামদুলিল্লাহ। সো ড্রাগনের আরও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।